ঘরে আজকে আলোচনা সভায় যারা উপস্থিত আছি, এখানে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন এমন ব্যক্তি নাই বললেই চলে। কারণ পৃথিবী থেকে যেমন অনেকগুলো প্রাণী ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানচিত্র থেকে যেমন অনেকগুলো নদী খাল হারিয়ে যাচ্ছে, ঠিক তদ্রূপ বাংলাদেশের মানুষের মধ্যে যারা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা তাদের সংখ্যা ক্রমান্বয়ে কমতে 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 এখন থেকে পাঁচ সাত বছর পর শূন্যের কোঠায় আসবে। প্রকৃতিতে এই ধরনের একটা শব্দ দিয়ে এটা বোঝানো হয় বিলুপ্ত প্রায় প্রজাতি। আমি প্রজাতি না, শব্দটা ব্যবহার করছি নিজেকে বোঝানোর জন্যে, রণাঙ্গনের মুক্তিযোদ্ধাগণ বাংলাদেশের বিলুপ্ত প্রায় শ্রেণী। আমরা উনিশশো একাত্তরে যুদ্ধ করেছিলাম বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের উপরে অত্যাচার নির্যাতনের প্রতিবাদে। সেদিন বাংলাদেশের মানুষ বুঝেছিল প্রতিবাদ করতে হলে শুধু নিজে যুদ্ধ করলে হয় না, অন্যের সমর্থন ও সহায়তা লাগে। এটা বাংলাদেশ থেকে বেশি কেউ বুঝেছে বলে আমি মনে করি না। তাই আজকে যখন ফিলিস্তিনবাসী এই সংগ্রামে লিপ্ত, এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের মানবিক দায়িত্ব, আমাদের রাজনৈতিক দায়িত্ব, আমাদের অঙ্গীকার যে আমরা তাদের পাশে দাঁড়াই। সম্মানিত আলোচকগণ বলেছেন, আমরা বাংলাদেশে বসে তাদের জন্য তীর ধনুক পাঠাতে পারবো না, তাদের জন্য বন্দুক আর কামান পাঠাতে পারবো না। তাহলে আমরা কি পাঠাতে পারি? এক, দোয়া; দুই, যদি সম্ভব হয় অর্থনৈতিক সহায়তা; তিন, অন্ততপক্ষে পরোক্ষভাবে তাদের শত্রু যেন দুর্বল হয় তার জন্য পদক্ষেপ নেওয়া। অনুগ্রহপূর্বক খেয়াল করুন, মহান আল্লাহ তাআলা বদরের যুদ্ধে কি কি সাহায্য করেছিলেন। মহান আল্লাহ তাআলা বদরের যুদ্ধে যুদ্ধের আগের রাত্রিতে বৃষ্টি দিয়েছিলেন বদরের মাঠে। বৃষ্টির কারণে যেই মাঠের যেদিকে কোরাইশগণ ছিল তাদের সেদিকে শক্ত মাটি পিছলা হয়ে যায়, যেন ঘোড়া এবং উট দৌড়াতে না পারে। আবার যেদিকে মুসলমানগণ ছিল মাঠের, সেদিকের বালুর মাটি শক্ত হয়ে যায়, যেন ঘোড়া এবং উট দৌড়াইতে পারে। মহান আল্লাহর দয়া, কি কারণে কোন ঘটনা কখন ঘটে কেউ জানে না। মহান আল্লাহ হুকুম করেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি এক মুষ্টি ধুলো আপনার মুঠায় নিন এবং সেটা শত্রুর পক্ষে দিয়ে ছুড়ে দেন। এই ঘরে আমরা যারা ভাইরা আছি, আমরাও যদি আজকে চেষ্টা করি এক মুঠ ধুলা যদি এই কামরার মধ্যে দেই, এটা কতটুকু যাবে?
কার কার চোখে যাবে? অথচ সেদিন এক মুঠ ধুলা এক হাজার শত্রু মক্কা শত্রু কুরাইশ বংশের সৈন্যবাহিনীর প্রত্যেকের চোখে গিয়েছিল। আল্লাহ তাআলা পরে পবিত্র কোরআনে ঘোষণা করেছিলেন, সেটা আমি তাদেরকে পৌঁছাই দিয়েছি ধুলাকে। আমরা আজকে প্রার্থনা করব মহান আল্লাহ তাআলা যেন নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনবাসীকে গায়েবীভাবে সহায়তা করেন।
আমিন, আমিন।
আমরা অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে ওয়াদাবদ্ধ তাদের পাশে দাঁড়াবো। তাই পরোক্ষভাবে যেটা সম্ভব, তাদের বৈরী যারা, তাদের শত্রু যারা, তাদের অর্থনৈতিক ও রাজনৈতিক মেরুদণ্ড যেন দুর্বল হয় তার জন্য আমরা চেষ্টা করব। বাংলাদেশে বিবিধ রাজনৈতিক সমীকরণ থাকে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিবিধ রাজনৈতিক সমীকরণ থাকে, সেজন্যে বাংলাদেশের অনেকের পক্ষে মুখে থাকলেও অন্তরে ফিলিস্তিনবাসীর প্রতি প্রেম নাই, আবার অনেকের অন্তরে প্রেম থাকলেও মুখে প্রেম নাই। খুব কম সংখ্যক আছেন যারা অন্তরে এবং মুখে সমানভাবে বা একইভাবে ফিলিস্তিনবাসীর জন্য মহব্বত রেখেছেন। ঢাকা মহানগরে সাতই জুলাই তারিখে অনুষ্ঠিত আলোচনা সভায়, যেটা বাংলাদেশ কল্যান পার্টি আয়োজন করেছিলেন, সেই আলোচনা সভার একটা বড় বৈশিষ্ট্য ছিল। আমি সেটা আপনাদেরকে আজকে না বললে নয়, সেই বৈশিষ্ট্য আজকেও এই প্রেস ক্লাবে চট্টগ্রাম মহানগরেও আছে। আমি তার জন্য বলবো শুকর আলহামদুলিল্লাহ। বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো